হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম একটু শ্যুট করার জন্যে, কিন্তু আসে যে পরিস্থিতি দেখতেছি নদীর, তো শ্যুট করা হবে কিনা সেটা বুঝতেছি না। একটু আগেই দেখছিলাম যে আসলে এই যে জমিনগুলো আছে, তো এগুলো সবগুলোই হচ্ছে পানিতে ছিল না আর কি, পানির ওপরেই ছিল। আর এখন কিছুক্ষণ পর, মানে প্রায় 30 মিনিটস পর, 30 মিনিট পর দেখতেছি যে সবগুলোই অলরেডি ডুবে গেছে। তো আসলে এত তাড়াতাড়ি আমরা শ্যুট করতে পারি নাই। আপনারা জানেন যে আমাদের একটুগুলা অত যে এক্সপিরিয়েন্স আছে এরকমটাও না, মানে করা হচ্ছে খুবই সিম্পল, এই জন্য খুব তাড়াতাড়ি শ্যুটগুলো নিতে পারলাম না। তার ফাঁকে যে বৃষ্টি আসে, জাস্ট মাত্র দুইটা রিল ভিডিও তৈরি করতে পারছি। আর নদীর অবস্থা দেখে তো আমি নিজেই হুতাশ খাচ্ছি, কি অবস্থা হচ্ছে, যে এরা এখানে সবাই দুষ্টামিগিরি করতেছে, ভিডিও তৈরি করতে পারতেছি না এই অবস্থায়, এই পরিস্থিতিতে যে কিভাবে ভিডিও তৈরি করবো সেটা মাথায় ঢুকতেছে না। তাছাড়া আমরা কয়দিন ধরে ভিডিও সেরকম আপলোড করতেই পারিনি। এই এই দেখে দেখে এখানে গঞ্জা থাকতে পারে, হ্যাঁ দেখে এখানে এ করা যাবে না, অতিরিক্ত দুষ্টামি করা যাবে না। তো আমি একটু নদীটা আপনাদেরকে দেখাই যে কি অবস্থা। আর যে বৃষ্টি হচ্ছে বলাই বাহুল্য ব্যাপার, খুবই বৃষ্টি হচ্ছে এখানে। এই যে অলরেডি এই যে আমাদের পূর্ণভবা নদী, এটাকে এই যে আমাদের ফারজামান ভাই আসতেছে, ওই যে খুবই বৃষ্টি হচ্ছে, কেমনে কি করি আসলে। মোবাইল টোবাইল আমাদের সব কিছু আছে, আমরা অলরেডি মোবাইল দিয়েই ক্যামেরা করি, আমরা আমাদের সেরকম ক্যামেরা নেই, তো মোবাইল দিয়েই ক্যামেরা করি। ওই যে আসতেছে, ওই যে আসতেছে ফারজামান ভাই, হাফ প্যান্ট পরলো, হাফ প্যান্ট পরে এখন অলরেডি রওনা দিবে আমাদের এখানে আসার জন্যে। এই যে আসবে ও, এখন আমাদের এখানে আসতেছে, আসুক। এই যে বৃষ্টির পরিমাণ অতিরিক্ত, মানে কি যে বলবো ভাই, বলার ভাষাই পাচ্ছি না, এরকম একটা দুষ্টামি সিম্পল করতে হবে, দুষ্টামি সিম্পল, অত বেশি করা যাবে না। যে নদীর অবস্থা, মানে যেদিকেই তাকাচ্ছি পানি আর পানি, পানি আর পানি। ওপরে ওই যে সাইডটা দিয়ে ওপরে পানি চলে গেছে অলরেডি। এখন এইটুক জায়গা আছে যেটার ওপরে আমরা অবস্থান করতেছি। তারপরে এই যে এই দিক দিয়ে আসছিলাম, তখন অবশ্য এই জায়গাগুলোতে সেরকম পানি ছিল না, কিন্তু এখন এখানে আসে প্রায় 30 মিনিট সময় কাটাইছি না কাটাইছি, দেন এমন একটা অবস্থা যে এই রাস্তাগুলো দিয়ে আমরা আসছিলাম, এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো দিয়ে নিচে নেমে আমরা আসছিলাম। তো এই জায়গাগুলো অলরেডি ডুবে গেছে। তারপরে ওই যে আমরা এই যে ওখানে ব্যাগ রাখছি আমাদের, এই জায়গাটাতে আমরা আমাদের ব্যাগ রাখে এখানে আসি। ওই যে ব্যাগটা হয়তো বা একটু দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, ওখানে ব্যাগটা রেখে আমরা এখানে আসছি। তো আসার পর এখানে যে দেখতেছি যে চারিদিকেই ডুবে গেছে। হ্যাঁ, এখন আমরা মাঝখানে পড়ে আছি, এই যে আমরা মাঝখানে, এই যে আমরা মাঝখানে আছি, এই যে আমাদের পোলাপানগুলা যেগুলো আমাদের অ্যাক্টিং করে এখানে আমরা। আর চারিদিকে পানিতে ভরপুর হয়ে গেছে, টইটুম্বুর হয়ে গেছে চারিদিকে পানি, এবং খুবই খুবই বৃষ্টি হচ্ছে, খুবই। এই যে পানিটাতে যদি আমি যাই তাহলে বুঝতে পারবেন যে আসলে ঠিক কীরকম পানি হচ্ছে এখানে, খুবই পানি হচ্ছে। ক্যামেরাতে পানি পড়তেছে, যার কারণে ভিডিওটা মাঝখানে ঝাপসা হয়ে যাচ্ছে, ক্যামেরাতেও পানি পড়তেছে খুব। এই যে, আর তার ফাঁকে এই যে বাতাস দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে বাতাস চলতেছে। আর ওই যে আমাদের শাকিল, এই যে এখানে ওই সময় দুষ্টামি করে এখানে হিসু করতে গেছে, হিসু করতে গেছে। খুবই পানি হচ্ছে, খুবই খুবই। আর তার ফাঁকে ফাঁকে খুব সুন্দর বাতাস চলতেছে। এই যে, এই যে হিসু করতেছে। এই আমরা রাত্রের দিকে যে দুটা রিল তৈরি করতে পারছি, রিল ভিডিও দুইটা, এই দুইটা আমরা আপলোড দেওয়ার চেষ্টা করব। বুক টান দিচ্ছে, বাহ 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 বাহ, ঝাপসা হয়ে যাচ্ছে ক্যামেরা অলরেডি, খুবই পানি চলতেছে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমরা রিল ভিডিওগুলা দেখি রাত্রের দিকে আপলোড দিতে পারতেছি কিনা। আমরা এখন রওনা দিব এখান থেকে, আর ভিডিও শুট করতে পারতেছি না, এখানে অতিরিক্ত বৃষ্টি আর বাতাস চলতেছে। হয়তো রাত্রেবেলায় আপলোড দিয়ে দিব, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন। হ্যাঁ, এই দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না। এই জায়গাগুলোতে এই যে এরা দুষ্টামি করতেছে, এরা আমার কথাটাই শুনতেছে না, যে ফাইজলামি শুরু করছে এখানে। যে এই যে এখানে ভাই কি পরিমাণে গাছগুলা দাঁড়া হয়ে আছে, যদি এগুলা কারো একটা পায়ে পর্যন্ত ঢুকে, বা শরীরের কথা তো আমি বাদই দিলাম, পায়ে পর্যন্ত ঢুকে হয়তো সে আর এক সপ্তাহ আমাদের সাথে ভিডিও শুট করতে পারবে না। এতেই আমরা ভিডিও সেরকম শুট করতে পারতেছি না। ওই যে আমাদের আরো একটা বড় একটা আসতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে আমাদের ফারজামান ভাই আসতেছে ওই দিক দিয়ে। আমরা আসলে কি বলবো, এই ধীরে ভাই, ধাক্কাইস না আমাকে, আমাকে ধাক্কাইস না, আমাকে ধাক্কাইস না। কই রে, ওই যে লুঙ্গি পরে বসে গাছের গোড়ায় মুততে বসে, ওই যে ওখানে বসে,
শুয়ে দিলে হায়। হ্যালো গাইস, আপনারা দেখেন আমার খাদ্যমান বন্ধু মুতি বা বসিছে।
ওই যে আসতেছে ওই দিক দিয়ে। জি, চারিদিকে খুবই বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। আর ওই যে এখানে জেলে মামা কিছু মাছ মারতেছে ওখানে, ওরা মাছ মারতেছে। তারপরে এই যে আবার আবার ওই যে ওইদিকে মাছ মারতেছে, জেলে মামারা মাছ মারতেছে। ওই যে আমাদের ফারজামান চলে আসতেছে আমাদের কাছে, ও একটা কাজে ব্যস্ত ছিল তো আসতে পারতেছিল না, তো এখন আসছে।
এ চাচু, এই বিধি দেখা যায়, এই বিধির অবস্থা নাই। এ চাচু,
তা আমরা যখন আসি তখন এখানে পানি ছিল না, আর অলরেডি ও এখন আসতেছে, তো একবারে পানিতে টইটুম্বুর একটা অবস্থা এই।
এই শুধু দেখা রে, এই শুধু দেখা।
এবং এই যে এইদিকে দেখাই যাচ্ছে না নদীটা, আসলে এতটা বৃষ্টি হচ্ছে যে এইদিকে এখানে কিছুই বোঝা যাচ্ছে না। আমার এই ডিভাইসটার নাম হচ্ছে Infinix Note 50 Pro Plus। খুব দামি যে ডিভাইস তাও না, আসলে ক্যামেরা কীরকম করতেছে, অলরেডি পানি পড়তেছে ফোনের ওপরে। এই আর আমাদের এই যে অলরেডি ফারজামান হাজির হয়ে গেল, যে প্রচুর বৃষ্টি হচ্ছে। 100x periscopic zoom lens দিয়েও কিছু করা যাচ্ছে না, এতটা বৃষ্টি হচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না ওইদিকে, কি যে একটা অবস্থা, কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না। এই যে একরে কিছুই বোঝা যাচ্ছে না যে একটা অবস্থা। এই যে অলরেডি <laughs> চলে আসে, দুষ্টামি ওদের শুরু হয়ে গেছে। দেখি আমরা কিছু করতে পারি কিনা। আর আজকে রাতের ভিতরে একটু আইডিতে নজর রাখবেন, অবশ্যই অবশ্যই আমরা কিছু রিলস ভিডিও আপলোড করবো। হ্যাঁ, এই মুখে ও মাই গড বন্ধুরা দেখছেন, এগুলো আমাদের সব অ্যাক্টর।
কিছু আছে রে? কি বুঝ দিছু, ঝাঁপ দিছু? আমি তো ঝাঁপ দিয়েছি মামা।
এই যে আসলে বৃষ্টির পরিমাণ খুব বেড়ে গেছে এখানে। আমার ফোন যে ফুল ওয়াটার প্রুফ তাও না, এ ব্রেক, আমার ফোন যে ফুল ওয়াটার প্রুফ সেটাও না। আমি ক্যামেরা বন্ধ করতে বাধ্য হচ্ছি, এখানে কিছুই করার নেই। অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি, জানি না ফোনের কি হবে রিস্ক নিয়ে। আইপি মনে হয় যে 68 না কত জানি রেটিং দেওয়া আছে, আমি শিওর বলতে পারতেছি না। এই যে হচ্ছে এরা সবাই এখানে দুষ্টামি করতেছে। তবে আপনাদের কাছে বিনীত একটা অনুরোধ রইল, আমাদের আইডিতে একটু আপনারা থাকবেন, আমাদেরকে একটু দেখবেন, আমাদেরকে একটু ফলো করবেন। আসলে আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি, কারণ আপনারা সাপোর্ট করলে আমরা আরো উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখানে এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। আপাতত আমি বিদায় নিলাম, সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।